Hi friends, good morning. আজ হচ্ছে 18 তারিখ শনিবার, ঘড়িতে বাজছে 8:30। আজকে সকাল সকাল একটু ঘুম থেকে উঠেছি। আজকে হচ্ছে ধনতেরাস, তোমাদের সকলকে জানাচ্ছি শুভ ধনতেরাস। আর লক্ষ্মী ঠাকুরের কৃপা তোমাদের উপরে ঝরে পড়ুক, আর তোমাদের ঘর ধন ও ধান্যে একদম পরিপূর্ণ হয়ে যায়, এই শুভকামনা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। চিন্টু বাবা তো কোন সকালে দোকান চলে গেছে, ঘরে পুজো টুজো করে চলে গেছে। ও পুজো করছিল, ঘন্টা বাজিয়েছে, ব্যাস আমার ঘুম ভেঙে গেছে। উঠলাম, উঠে প্রত্যেকদিনের মতন এক কাপ ও আমাকে চা খাইয়ে দিল, ব্যাস আমি রান্নার কাজে লেগে পড়ছি সকাল সকাল, কারণ চিন্টু বাবা 12টায় খেতে আসবে। আজ বেলা 1টা নাগাদ ধনতেরাস লাগছে। জানি না এই বছর কতটা কি হবে, কিন্তু প্রত্যেক বছর দোকান পুরো মানে এতটাই জাম লেগে যায় যে রাস্তাটা পুরো জাম হয়ে যায়। আমি তো প্রত্যেক বছর যাই, আমি নিজেদের দোকানে এক ফোঁটা চান্স পাই না ঢোকার, আমি গিয়ে পম্পার ওখানটায় বসি। তো এইবারে ভাবছি একটু দেরি করে বেরোবো, একটু ফাঁকা হলে তবে যাবো, একটা কিছু কিনে নিয়ে আসবো। যেহেতু ঘরে সোনার দোকান, আমি আর সোনার বা রূপোর কোনো জিনিসই কিনি না, আমি পেতলের জিনিস কিনি। তো প্রত্যেকবারের মতো দেখি এবারে কি কিনবো, আমার ঠিক মাথায় আসছে না যে এবারে আমি কি কিনবো, দেখা যাক। তো চলো ব্লগটা শুরু করলাম সকাল সকাল, অনেক কাজ অনেক। চিন্টু বাবা যা পুজোটা করে দিয়ে গেছে, ওটাই একটা নিশ্চিন্তি। আমি রান্নাটা ঝটপট করে রেখে দিই, যখন সময় পাবে চিন্টু বাবা একবার খেয়ে দিয়ে চলে যাবে। রিন্টুও যাবে দোকান, চিন্টু থাকলে চিন্টুও যেত। তারপর দোকানে যে ছেলেগুলো আছে ওরাও সবাই হেল্প করে। ভাত বসিয়ে দিলাম, যাই উপরে জানলা দরজা খুলে দিয়ে আসে। বাবা, টিকটিকিগুলোকেই ভয় লাগে। এই দিক দিয়ে এত সুন্দর হাওয়া আসে না এই ঘরটায়।
এই যা দেখে নিল। ও তোমাকে ধাপ্পা করতো, তুমি দেখে নিলে।
আমি দেখে নিলাম। দাদা কি করেছে বেটা? দাদা কি করেছে? বদমাইশি করেছে? ওই ঘরে যাবো? আচ্ছা দাঁড়াও, দাদাকে টিফিন, আয় দেখো দাদা টিফিন করবে, দাদা টিফিনটা করে নি। নাও দাদা। আসবো? কোথায় যাবো বেটা? এই কি করছিস তুই মামের সাথে দুষ্টুমি?
কি নিয়ে নিয়েছে ও? আরে আমার ওখানে প্রজেক্টের পেজগুলো রাখা ছিল, ওগুলো নিয়ে নিয়েছে।
তো অন্য দে, অন্য ওরকম অনেকগুলো রাখা আছে উপরে, একটা এনে দে। আজকে সুজিতের ছোট কাকা মারা গেছে, সকালবেলায় ফোন করেছিল। ফুচকির তো এক সপ্তাহ মাছ রাখা থাকে, সুজিতের ডিউটি থাকে, ও তো বেরিয়ে যায় 9টাতে, প্রত্যেকদিন বাজার করতে পারে না। নিয়ে আজকে আবার মাছ রাখা ছিল ফ্রিজে, আমাকে দিয়ে গেল। খেতে পাবে না এখন, কয়েকদিন পালন চলবে। আর এইদিকে চিন্টুর বাবাও মাছ পাঠিয়ে দিয়েছে, মাছের ঝোল আর পালং শাক বেগুন, এই করব, আর কিছু করব না। আমড়াগুলো কবে থেকে এনে রেখেছে, ভাবছি আমরা চাটনি করব। এগুলো আর চাটনি হচ্ছে না। চিন্টুর বাবা বললো যে ইয়ে করবে, ছেঁচে দেবে একটুখানি, আমরা তো ছেঁচেই করতে হয়, আমি ছেঁচতে পারি না। তো ও এত দোকানে ব্যস্ত এখন, ছেঁচবে কে, ওই জন্য আমড়াগুলো রেখেই দিচ্ছি। বড়ি আছে, একটু বড়ি দিই, পালং শাকটা খেতে ভালো হবে।
হ্যাঁ,
চ
কি বলছে?
কোথায় যেতে বলছে, খেলছে, নিজে মনে খেলছে। দেখেছো বাচ্চাটা একটু ঝামেলা করে না, কি সুন্দর লেখাপড়া করছে। এই ভেতরে পয়সা রেখেছো? বাবা। আচ্ছা দাদার সঙ্গে একটু খাবে না? ও হয়েছে, হয়েছে, খাওয়া হয়ে গেছে। কি দেবো বলুন? বলুন কোথায় পাবো? যাবো? দেখো বলুন, বলুন কোথায় পাবো খোকা?
কি নেবে? ওই গালে লেগে যাবে।
কি হচ্ছে মাম? মাম আমি দেখো তোমাকে একটা জিনিস বানিয়ে দিচ্ছি, দেখো, এই দেখো দেখো, এরকম না আমরা ছোটবেলায় সবাইকে ভয় খাওয়াতাম। এই একটা চুড়ি, ওখানে গার্ডার দিয়ে দিয়েছি, এবার জানো তো এটাকে ঘুরাবো, দেখো না, দেখো এ ওটা পয়সাটা ঢুকে গেছে।
যা পড়ে গেল নিচে, খাটে ইয়ে সোফার তলায় ঢুকে গেল। দেখো, আর সবাই ভয় পেয়ে যেত জানো। আমরা আমার বাবাকেও ছাড়িনি, বাবাকেও ভয় খাইয়ে দিয়েছি। আর বাবা আমাদেরকে মারতে চলে এসেছিল। না, এটা আবার খোলো, এটা খোলো তো, খোলো। কই মাম ভয় পেল? হ্যাঁ? একদিকে চলছে মামের সঙ্গে খেলা, আর একদিকে রান্না।
কোথায়?
এটা আজকার মাছ, আর এটা ফুচু পাঠিয়েছে, এইটাই আজকে করব।
বাবা বাবা বাবা।
হ্যাঁ, না না, কড়াই আমার আছে। এই যে কাজ করছি একটা কড়াই, বড় কড়াইটাই আজকে বসিয়ে দিলাম। কালকে রাতে রান্না করেছিলাম, ওই জন্য কড়াইটা বেরিয়ে গেছে ছোটটা। মাম কি কিনে নিয়ে এলো? চকো। এটা একটা আমার? ওলি বাবালি, দাও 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 দাও। Thank you.
এটা কার?
ও, বেলুন পেয়েছো? আচ্ছা, বেলুন ফুলাও, যাও যাও, ওই ঘরে চলে যাও। হ্যাঁ,
হ্যাঁ, দেখছি।
ভয় পেয়ে গেলি?
দেখো পড়ে গেছে।
কি পড়ে গেল?
এইটা পড়ে যেত।
ও, কাপগুলো। মাছের মশলা রেডি করে নিলাম, পেঁয়াজ, আদা, জিরে, টমেটো। মাছের কালিয়া বানাবো, কালিয়া। কয়েকদিন ঝোল খেলাম, পাতলা করে মাছের ঝোল, আজকে একটু কালিয়া খেতে ইচ্ছে হচ্ছে। একটু টোটো দেখে ও বাইরে দাঁড়িয়ে একটুক্ষণ দাঁড়া, তারপর চলে আসবি। শুকনো লঙ্কা, তেজপাতা।
জিরে।
আসো, বাইরে যাচ্ছি তো।
হাম্বা, কি হয়েছে? বমাইশি করছে দাদা? আপ করে দাও দাদাকে।
গরম লাগছে।
গরম লাগছে মা?
আমার কোলে ছিল, আমার জামাটা গরম হয়ে গেল।
ও ও, এখানেই বসো, টিভি লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, তারপর আমার রান্নাটা হয়ে যাবে, তারপর আমি আর মাম খেলা করবো। হ্যাঁ, মামকে স্নান করিয়ে দেবো। হ্যাঁ বেটা,
ওর জামা প্যান্ট আছে।
আমার কাছে আছে জামা প্যান্ট।
মাসি বললো 12টার মধ্যে পৌঁছে গেছে।
ও, 12টার মধ্যে যেতে পারলাম। আচ্ছা ঠিক আছে। মশলা কষানো কমপ্লিট, দিয়ে দিলাম জল। ঝোল ফুটে উঠলে মাছগুলো দেবো, ফুটাবো একটু, নামিয়ে নেব। আর এইটা কি বলো তো, এটা হচ্ছে মাছের তেল। এটা খেতে খুব ভালো লাগে। এটা অনেকে অনেক রকমভাবে রান্না করে। আমি এটা আলু দিয়ে ভাজা করব। এই যে এখানে আলু কেটে রেখেছি।
না তুমি মাম ফেলেছে,
ঝগড়া করছে দাদার সাথে।
মাম ফেলেছে।
কে ফেলেছে জলটা? কে ফেলেছে?
বাপ না, মাম মাম ফেলেছে, মাম
কে, মাম না দাদা? হ্যাঁ বেটা, কে ফেলেছে, মাম না দাদা? মাম। মাম এখানে জল ফেলেছে আর বলছে দাদা ফেলেছে। কে ফেলেছে বেটা?
মাম কে ফেলেছে? আর বলবে না।
আর বলবে না, ধরা পড়ে গেছে। রিন্টুর সঙ্গে খুব সুন্দর খেলে, আর রিন্টুর পিছনে লাগে তো, ও ভালো খেলে ওর সাথে।
না, আমি দেবো না।
আর দাদার সঙ্গেই যত ভাব, এই দাদার সঙ্গে যত ভাব তত মারামারি, কি মারামারি করে।
অনেক টাইম যাবে, আস্তে আস্তে
আর কাউকে মারে না যত তোকে মারে।
ফেলবে না। মাম ফেলেছে, গুড গার্ল।
কে ফেলেছে? মাম ফেলেছে না দাদা? মাম ফেলেছে। আমড়াগুলো পচে যাচ্ছিল, তাই ভাবলাম অল্প একটু অন্তত আজকে সেদ্ধ করে করি। সেদ্ধ করলাম, এটা একটু নুন আর তেল দিয়ে মাখবো। মাম চললো। মা আবার কখন আসবে? বিকালে আসবে তো? এখন কোথায় যাচ্ছ তুমি? মায়ের কাছে যাচ্ছে। কি হয়েছে ফোনটা? কি হয়েছে? পড়ে গেছে। মায়ের ফোনটা পড়ে গেছে। দাদা গেলে মা ফোনটা তুলবে না। এখন মা মা দাদা মিলে মায়ের ফোনটা তুলবে। ঢালায় পড়ে গেছে আমার সঙ্গে কথা বলতে বলতে। চল টাটা টাটা, আবার আসবে মাম। হ্যাঁ
বাই বাই বলে দাও, bye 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 bye.
tata By.
No.
আমি নেবো? আচ্ছা চলো, গাড়িটা কোন দিকে আছে তো?
দেখো বাবা কি করেছে।
করো।
গম নাই।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা। মাম তো চলে গেল, তারপর গ্যাস ট্যাস মুছে স্নান করে নিয়েছি। চিন্টু বাবা তো সকালবেলায় গেছে, পুজোটা করে দিয়ে গেছে, আর উঠলাম না। তো যার জন্য এত সকাল সকাল রান্না হলো সেই এলো না খেতে, বললো এখন আসতে পারবে না। রিন্টু গিয়েছিল, আমি বললাম তুই যা, তোর বাবাকে পাঠিয়ে দিবি, একটুখানি খেয়ে চলে যা। তোর বাবা বললো যে তুই যা, তুই খেয়ে আয়, তারপর আমি যাব। আমার রিন্টু এলো, এখন রিন্টুকে খাবার দেবো, রিন্টু খেয়ে যাবে, তবে ওর বাবা আসবে। এখন ঘড়িতে 2টো বাজে, কোথায় 12টার সময় ওর খাওয়ার কথা ছিল। তাও তো আজকে চিকেনটা করতে হয়নি, সেটাই একটা সুবিধা হলো আমার, না হলে রোজ চিকেন করা প্রত্যেক দিন। যা পড়ে গেল। কালকে রাতেই চিকেন করেছি, রুটি দিয়ে কি খাবে রিন্টু, তো চিকেন টিকেন ছিল না, দিনে করলে রাতে থেকে যায়, কাল দিনে করিনি। পরশুকার একটুখানি চিকেন ছিল, সেটাই কালকে গরম করে দিলাম। পরশু তো রাতে ফুচকির কাছে খেয়ে এসেছি, নিয়ে আবার রাতে একটু চিকেন করে দিয়েছিলাম, আলু দিয়ে পাতলা করে ঝোল, ওইটাই রয়ে গেছে। এই দেখো বুদ্ধি, কালকার সবজিটাও গরম হয়ে যাবে, চিকেনটাও গরম হয়ে যাবে, একসাথে দুটোই গরম হয়ে যাবে। আজকার মেনু পালং শাক, গরম ভাত, আমড়ার চাটনি সেদ্ধ করে লঙ্কা দিয়ে চিনি দিয়ে নুন দিয়ে মাখা, আর মাছের কালিয়া। পালং শাক দিই, খাবে না, বেগুন দেওয়া আছে না, বেশি খাবে না। ও আরেকটা জিনিস দেখাবো, এই যে কালকে আমি মানকচু বাটা করেছিলাম, একটুও কুটকুট করেনি, কিন্তু মানটা এত ভালো যে কুটকুট করেনি। ভালো লাগছিল কালকে গরম গরম ভাত দিয়ে খেতে। আর নিবি চিকেনের ঝোল একটু দেবো? হুম, এসে গেছে, 2:45 হয়ে গেল। খাওয়া দিয়ে দিই। কাস্টমার ছিল?
এখন নাই, এখন লোকাল রিন্টু বসে আছে যে।
5টার পর থেকে ইয়ে হবে, রোড জ্যাম।
হ্যাঁ, না আবার একটা লগ্ন বলে দিয়েছে না যে 6টার থেকে কত লগ্ন, সেই লগ্নটাতে আবার মারপিট শুরু হয়ে যাবে।
দিয়ে মাত্র নামলাম, ভাবলাম সন্ধ্যে দিতে যাবো, আর সবাই কত লাইট লাগিয়েছে তোমাদেরকে দেখাবো, কিন্তু আজকে আমাদের লাইটগুলো আবার ঠিক করতে এসছে। আমরা কিছু বলছি না, কিন্তু যে আমার লাইটগুলো লাগিয়ে দিয়ে গেছে, আমাদের ওই পাড়াতেই থাকে বাপি দাস, লাইটের ইয়ে করে, সবাই চেনো হয়তো, অনেকেই চেনো। তো ওরই পছন্দ হচ্ছে না। প্রায় পরশু দিনকে লাগিয়ে গেছে, সেদিনও এসে ঠিক করতে, কালকে এসে ঠিক করতে, আজকে আবার নতুন লাইট নিয়ে এসছে। বললো কি লাইটগুলো চেঞ্জ করে দেবো, দেখতে ভালো লাগছে না। মানে বাপিদার নিজেরই মনপুত হচ্ছে না, নিয়ে এখন আবার লাইটগুলো ঠিক করছে। নিয়ে আমি সন্ধে দিলাম আর তাড়াতাড়ি চলে এলাম, তোমাদেরকে সব পাড়ার লাইটগুলো দেখানো হলো না। বাসন গোছালাম, কাপড় কয়েকটা গুছাই, তারপর রেডি হব, দোকান যাব। ক্যান্ডি এলো, আমি তো কখন থেকে রেডি হয়ে বসে আছি, ভিড়ের জন্য বেরোচ্ছি না। রিন্টুও নিতে এলো 8টায়, রিন্টুকে বসিয়ে রেখেছি। আমি বললাম দাঁড়া একটু ভিড় কমবে তারপর যাবো, না হলে একটু বসারও জায়গা পাবো না। আর ক্যান্ডি এলো হেঁটে হেঁটে, ঘেমে গেছে পুরো। এসি চালাবো না ফ্যান চালাবো বেটা? ফ্যানটাতে ঘামটা শুকাবে, এসিটা টাইম লাগবে। তাহলে আমি মাসির সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি, তুই আর ক্যান্ডি, ক্যান্ডি সাইকেলটা ঢুকিয়ে দাও মা দাদার সঙ্গে।
আমি হেঁটেই এসেছি।
ও হেঁটে এসে, তাহলে তুই ক্যান্ডিকে নিয়ে এগো, আমি আর মাসি হেঁটে হেঁটে যাচ্ছি। এগোবি তো এগিয়ে যা, বাবার দোকানে যদি দরকার লাগে।
যাচ্ছি,
বাবা দেখছিল তোকে জানিস তো সিসিটিভি ক্যামেরাতে দুপুরবেলায়, বলছে রিন্টু এই দেখো কাস্টমার হ্যান্ডেল করছে।
আমাকে দেখছিল।
আমি বললাম পারে ও? বলছে হ্যাঁ পারে। মোর দিদি আগেলু।
হ্যাপি ধনতেরাস সবাইকে জানাচ্ছি।
আর দিদি অনেক দেরি করে এসছে, 8:30।
হুম।
আমি বললাম তুই চলে গেছিস, এখন দিদির অনেক বন্ধু আছে তো, আমি বললাম দিদি চল।
না না, বুলবুল ফোন করে বলে আমার শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, তো আমি যাবো না, তুমি চলে যাও।
লাইটগুলো যেগুলো ছিল এগুলো চেঞ্জ করে এগুলো লাগিয়ে দিয়ে গেল।
অন্য লাগছিল, সে আগে ওপরে উঠা নামা করতো না,
ওইগুলোই ছিল, কিন্তু ওগুলো কিছুগুলো জ্বলছিল, কিছুগুলো জ্বলে না বলে এগুলো আজকে এই রাত্রেবেলায় চেঞ্জ করে গেল।
কবে চেঞ্জ করলো আজকে? রাস্তা দুর্গা পূজার চেয়েও ভালো কালী পূজায় লাগে।
কেন কালী পূজায় এত লোক লাইট লাগায়?
ওই যে রাম 14 বছর পরে আসে,
ও আচ্ছা আচ্ছা, দিয়ে অনেক কিছু জানে, জিজ্ঞাসা করা হয় না বলে। তো সেলাই মেশিন দেখো আমার ছেলে দোকানদানি করছে। চিন্টু থাকলে চিন্টুও ঢুকে যেত, ও ভালো দোকানদানি করে, আর সবাই তো হেল্প করে। মানে এই কথাটা এই জন্য বলছি, ছেলে বড় হয়ে গেল। দোকানে মোটামুটি ভিড় আছে। আমি ভেবেছিলাম এইবারে হয়তো একটুখানি কম হবে, কিন্তু ঠাকুরের কৃপায় ঠিকই আছে। বাকিটা চিন্টু বাবার মুখে শুনবো।
রেখে নিচ্ছে।
প্রত্যেক বছরের মতন এখানে বসে গেছে প্রদীপ।
এখান থেকে প্রদীপ নেওয়া হয় প্রত্যেক। আমি নিই না, সবাই নেয়।
বলে দিচ্ছি, এটা নিয়ে চলে গেছি, যা দাম হচ্ছে পয়সা দিয়ে দিচ্ছি। যদি মনে হয় পছন্দ তোমার না হয় তখন চেঞ্জ করে নিবি।
আছে লোক পার্লারে না গেল?
না গেল। আর আমি নেমে গেছিলাম আবার সিঁড়ি থেকে।
আমি তো দেখলাম দুজনকে ঢুকতে, তবেই না আমি ফোন করলাম তোকে।
হ্যাঁ না আমি নেমেছি।
এই যে আমি এটা নিলাম, দিদি এটা নিল। এখন পম্পার কেনাকাটা চলছে। বাবা কি আওয়াজ! আটার কৌটো
আটা আমরা খাই না খুব।
একেবারে 5 কেজি আনিস নাকি?
5 কিলো 10 কিলো কিনে নিই এক একবার দুটো করে প্যাকেট।
আমার একটা আছে, তবে জং ধরে গেল না রেখে রেখে আটা। রুটি তো কিনেই খাই বেশি, এখন আবার কড়া ধরেছি, এখন করি।
না আমাদের অনেক রুটি খাই, রুটি করতেই হয় সকালে রাতে।
হ্যাঁ, আটার কৌটো নিয়েছে 700, ওটা আবার ইশারাই বলছে, মুখে কোনো উচ্চারণ নেই। এখন আবার একটা কড়াই নিতে যাবে বলছে।
কই হাতলওয়ালাটা কেন নিলে না? ধরতে সুবিধা হতো, একটা হাতলওয়ালাও ছিল।
কড়াই আমাদের কম পড়ে যায়। পিঙ্কুদা দেখেছো কত ভালো, সঙ্গে সঙ্গে পম্পার একদম খাইশ পূর্ণ করে দিল, এনে দিল।
আর পিঙ্কুদাই তো আটাটা বেশি
ওই জন্য কিছু বললো না নাকি?
না, এইটা কি নিবি রে প্লাস্টিকের, কিন্তু এখনই রেখে দিবি তো তুই, থাক।
চলো অনেকক্ষণ আড্ডা দিয়ে দিলাম।
ছুটি দেয়নি, কালকে আবার স্কুল আছে।
হ্যাঁ,
ও কাল স্কুল আছে, পরীক্ষা শেষ হলো?
হ্যাঁ
কাল রবিবার।
হুম। এই কালকে রবিবার, গজব।
কালকে, হ্যাঁ কাল রবিবার না, এখনো শনিবার কালকে।
চলো।
হয়েছে মনে ভালো।
যখন এসেছিলাম তখন কি ভিড় ছিল, এখন একদম ফাঁকা হয়ে গেল, 10:30 বেজে গেল। এখন আমরা বাড়ি যাচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম।